আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Kaniz Mayera, Khilgaon girls school and college, নবম ও দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বিষয় নিয়ে আমি হাজির হয়েছি। আমি শুরুতেই তোমাদেরকে যে কথাটি বলতে চাচ্ছি যে আগামী রবিবার আমি তোমাদের ভূগোল ও পরিবেশের উপর এমসিকিউ পরীক্ষা নিব। এই এমসিকিউ পরীক্ষা দেওয়ার জন্য তোমাদেরকে একটি রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনটি আমি রেজিস্ট্রেশন যে করবে সেটার জন্য আমি এই গ্রুপে, ফেসবুক পেজ গ্রুপে একটা লিঙ্ক দিব আজকে রাত্রে। সেই লিঙ্কটি তোমরা ক্লিক করলে, সেই লিঙ্কের মধ্যে ক্লিক করলে তোমাদের সামনে একটা পেজ আসবে। সেই পেজে তোমাদের নাম, তোমাদের শ্রেণী, তোমাদের রোল এবং শাখা লিখে পোস্ট করে দিতে হবে। আমি যে লিঙ্কটি দিব সেটা তোমরা যখন ওপেন করবে তখনই তোমরা সেই বিষয়টি বুঝতে পারবে এবং খুব সহজেই তোমরা এমসিকিউ পরীক্ষার জন্য আমার বিষয়ে ভূগোল ও পরিবেশ বিষয়ে আমি পনেরো নাম্বারের উপর পরীক্ষা নিব, সেটা রেজিস্ট্রেশন করবে এবং আগামী রবিবার আমি কখন কিভাবে পরীক্ষা নিব সে বিষয়ে আমি পোস্ট দিয়ে থাকব এবং কোন কোন অধ্যায়ের উপর আমি পরীক্ষা নিব তা বলে দিব। তাহলে চলো আজকে আমরা ক্লাস শুরু করি। অধ্যায় তোমরা সবাই বইটি সামনে নাও এবং বইটি খুলে নাও। এগারো অধ্যায় নিয়ে আমি আজকে আলোচনা আলোচনা করব। তাহলে শুরু করা যাক। আশা করি তোমরা সবাই বই নিয়ে হাজির আছো এবং মনোযোগ সহকারে আজকের বিষয়টি তোমরা পাঠদানে মনোযোগ দিবে। ছবিগুলো ভালো মতো লক্ষ্য করো, কি দেখা যাচ্ছে? ভুট্টা, তাই না? ভুট্টা। তারপরে যে ছবিটি সেটি হচ্ছে গম। তারপরে যে ছবিটি সেটি হচ্ছে ধান। আমাকে সালাম জানাচ্ছ, ওয়ালাইকুম আসসালাম। আসো আমরা ক্লাসে মনোযোগী হই, ভালো মতো খেয়াল করো। দেখো প্রথম যে ছবিটি সেটি হচ্ছে ভুট্টা, তারপর হচ্ছে গম, তারপর হচ্ছে ধান। এই যে ফসলগুলোকে আমরা কি বলে থাকি? এই ফসলগুলোকে বলা হয় খাদ্যশস্য, অর্থাৎ এই ফসল আমাদের খাদ্যের জন্য উৎপন্ন করা হয়ে থাকে। তাই খাদ্যের চাহিদা মেটানোর জন্য যেসব শস্য উৎপাদন করা হয় তাদেরকে বলা হয় খাদ্য শস্য।
তারপরে নিচের ছবিগুলো আবার দেখো। চা, ইক্ষু, ইক্ষু মানে আখ বা গ্যান্ডারি আমরা বলি। তারপর হচ্ছে সোনালি পাট। পাটকে কেন সোনালি পাট, সোনালি ফসল বলা হয়, অর্থকারী ফসল বলা হয়, সে বিষয়ে আমি তোমাদেরকে পরে বলবো। তাহলে আমরা প্রথম যে স্লাইডটিতে দেখলাম সে স্লাইডটি ছিল খাদ্যশস্য। এখন যে স্লাইডটি দেখা যাচ্ছে চা, ইক্ষু এবং পাট, এদেরকে এবং এই চা, ইক্ষু এবং পাটের বিনিময়ে আমরা কি পাই? অর্থ উপার্জন করে থাকি। যখন কোনো তাহলে তোমরা বুঝতে পারলে যে আজকের পাঠের বিষয় হচ্ছে আমার অর্থকারী ফসল। তোমাদের বইয়ের পৃষ্ঠার নাম্বার লিখে দিয়েছি একশো ছেষট্টি পৃষ্ঠায় তোমরা দেখবে অর্থকারী ফসল। এখন তাহলে আমরা জেনে নিই যে অর্থকারী ফসল কাকে বলে। যে সকল ফসল অর্থ উপার্জনের জন্য চাষ করা হয় বা উৎপন্ন করা হয় তাদেরকে অর্থকারী ফসল বলে, তাই না? আচ্ছা, শিক্ষণ ফল হচ্ছে এই পাঠ শেষে তোমরা যা বলতে পারবে, অর্থকারী ফসল কি বলতে পারবে, বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল কি কি বলতে পারবে এবং অর্থকারী ফসল অর্থাৎ পাট ও ইক্ষু চাষের জন্য উপযোগী অবস্থা ব্যাখ্যা করতে পারবে। বাংলাদেশে পাট ও ইক্ষু চাষের উপযোগী অঞ্চলসমূহ মানচিত্রে চিহ্নিত করতে পারবে। তাহলে চলো আমরা আমাদের পাঠদান শুরু করি। তাহলে জেনে নেই অর্থকারী ফসল কাকে বলে। যে সকল ফসল সরাসরি অর্থের জন্য চাষ করা হয়ে থাকে তাকেই বলা হয় অর্থকারী ফসল। পাট, চা, ইক্ষু এগুলো হচ্ছে বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল। এই পাট চাষের জন্য আমাদের বাংলাদেশে পাট চাষের জন্য পাট বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল এবং বাংলাদেশে সাধারণত দুই প্রকার পাট চাষ করা হয়, একটি হচ্ছে দেশি পাট আর একটি হচ্ছে তোষা পাট। এখন পাট চাষের জন্য তাপমাত্রা আমাদের লাগবে, আমাদের দেশের যে তাপমাত্রা পাট চাষের জন্য যে তাপমাত্রা লাগে তা হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং মাটি হওয়ায় পাট চাষের জন্য যে ধরনের মাটির প্রয়োজন তা হচ্ছে পলিযুক্ত দোআঁশ মাটি। তাহলে দেখলে পাট চাষের জন্য আমাদের তাপমাত্রা লাগে বিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। যেসব অঞ্চলে তাপমাত্রা বিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয় এবং মাটি পলিযুক্ত দোআঁশ হয় সেসব অঞ্চলেই পাট ভালোভাবে চাষ করা যায়।
এখন জেনে নিই আমরা ইক্ষুর জন্য, ইক্ষু চাষের জন্য কি কি লাগবে। চিনি, গুড় উৎপাদনের জন্য ইক্ষু বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি ফসল। ইক্ষু চাষের জন্য সমতল ভূমি প্রয়োজন, তাই না? তাহলে ইক্ষু চাষের জন্য কি ধরনের তাপমাত্রা লাগে আমরা দেখি। তাপমাত্রা লাগে উনিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং মাটি বেলে দোআঁশ ও কর্দমাক্ত দোআঁশ মাটি লাগে। দুই ধরনের মাটিতে হয়, মাটিটা বেলে দোআঁশ মাটি ও কর্দমাক্ত দোআঁশ মাটি প্রয়োজন হয়। এই মানচিত্রটি ভালো মতো লক্ষ্য করো। পাট ও ইক্ষু চাষের জন্য উপযোগী অঞ্চল সমূহে দেখার জন্য আমরা এই যে পাট লেখার উপর ক্লিক করব, তাহলে দেখা যাবে যে বাংলাদেশে কোন কোন অঞ্চলে পাট চাষ হয়ে থাকে। এখন আমরা জেনে নিব বাংলাদেশের কোন কোন অঞ্চলে পাট চাষ হয়। এছাড়াও পাট চাষ ভালো হয় যে সকল অঞ্চলে, যেমন রংপুর, ময়মনসিংহ, ফরিদপুর, কুমিল্লা, যশোর, ঢাকা, কুষ্টিয়া, জামালপুর, টাঙ্গাইল, পাবনা প্রভৃতি জেলায়। অর্থাৎ পাট চাষের যে অঞ্চলগুলোতে বাংলাদেশে পাট চাষ হয় সেই অঞ্চলগুলোর নাম বলা হলো। এবং এখন দেখব আমরা ইক্ষুর জন্য প্রয়োজন হয় সমতল ভূমি, তাই রাজশাহী, রংপুর, দিনাজপুর, পাবনা, কুষ্টিয়া, ফরিদপুর, ময়মনসিংহ, যশোর, ঢাকা প্রভৃতি জেলা ইক্ষু চাষের প্রধান অঞ্চল। তাহলে আজকে তোমরা জেনে নিলে যে অর্থকারী ফসল কাকে বলে, বাংলাদেশের অর্থকারী ফসলগুলো কি কি এবং তার মধ্যে পাট ও ইক্ষু আমাদের দেশের যে প্রধান অর্থকারী ফসল তা নিয়ে আমি আলোচনা করলাম। তো বাড়ির কাজ থাকবে, তোমার অঞ্চল কোন কোন অঞ্চলে কোন কোন ফসল উৎপাদনের জন্য উপযোগী, তোমার অঞ্চলটি কোন কোন ফসল উৎপাদনের জন্য উপযোগী তা ব্যাখ্যা করো। আমি আবার বলছি, তোমাদের এমসিকিউ পরীক্ষা নিব। আজকে আমি একটি লিঙ্ক পোস্ট করব, তোমরা সেই লিঙ্কে ক্লিক করলে তোমাদের সামনে একটা পেজ আসবে। সেই পেজে তোমাদের নিজেরা নাম, রোল, শ্রেণী, শাখা লিখে রেজিস্ট্রেশন করবে এবং আগামী রবিবার নবম ও দশম ভূগোল ও পরিবেশ বিষয়ের উপর আমি একটি এমসিকিউ পরীক্ষা নিব এবং কখন নিব, কিভাবে নিব সে বিষয়টি আমি তোমাদেরকে পোস্ট করে জানিয়ে দিব। আশা করি তোমরা মনোযোগ সহকারে আমার ক্লাসটি দেখেছো এবং মনোযোগ সহকারে বাড়িতে পড়াশোনা করবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।